নদীর বাঘ মাছ, সুরমা নদীর। আর এইটা হচ্ছে বাইং মাছ, বিলের মাছ।
হ্যাঁ।
এগুলা হচ্ছে, এগুলোর নাম কি? হইয়া। 550 করে কেজি বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী মাছের আড়ত লামাকাজিতে। আজকে আমি দেখাবো লামাকাজি মাছের আড়তে লোকাল যে মাছগুলো এসেছে সেগুলা এবং দাম দর কিভাবে হচ্ছে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী লামাকাজি মাছের আড়ত। সকালের শুরু থেকেই কিন্তু এখানে সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম এলাকা থেকে মাছ আসতে শুরু করে। বিভিন্ন খালবিল এবং সিলেটের যে সুরমা নদী সহ নদীর এবং গাঙের মাছ কিন্তু এখানে আসে প্রতিদিনই। তো এখানে তাজা যে মাছগুলো আসে সেগুলো কিন্তু ভিন্ন ভিন্ন দামে বিক্রি হয়। আমি লামাকাজি মাছের আড়ত ঘুরে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। দেখি আজকে কি কি মাছ এসেছে। তো দেখা যাচ্ছে যে আসলে আজকে মাছের পরিমাণ সম্ভবত অন্য দিনের তুলনায় একটু কম। যতই কম থাকুক না কেন আমি সামনে যাব এবং আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখি আজকে কি কি জাতের মাছ এসেছে এবং দাম দর কিভাবে হচ্ছে। তো এখানে একটি গ্রুপ আছে, এই গ্রুপের ভিতরে ঢুকলে আপনাদেরকে দেখাতে পারবো। এখানে কি মাছ?
বোয়া মাছ।
বোয়াল মাছ। কত বিক্রি হলো? এইটা কি মাছ? এটা বাঘ মাছ, 2300 টাকায়। এটা হচ্ছে বাঘ মাছ। এখানেও কয়েকটি মাছ আছে, এগুলা প্রায় জিতে আছে সবগুলাই। আসলে আজকে কিন্তু মাছ প্রায় শেষ পর্যায়ে, এখন সকাল 9টা হয়ে গেছে। এর আগেই কিন্তু অনেক মাছ আসে এবং বেশিরভাগ মাছও প্রায় বিক্রি হয়ে গেছে। এখন দেখি এখানে কিছু ছোট মাছ আছে। আর এইখানেও মাছ নিলামে বিক্রি হচ্ছে। দেখা যাক কি মাছ আছে এখানে।
1750, 1750, 1750, 1750, 1760, 1765 টাকা, 1765 টাকা, 1765 টাকা, 1765 টাকা, 1765 আর নাই, 1765 টাকা, তিন
1765 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, এই মাছগুলা 1765 টাকা বিক্রি হয়েছে।
1765, 1750 টাকা লাগবে।
দর্শক, এই জায়গাতে ছোট ছোট মাছ আছে, এগুলো হচ্ছে নদীর মাছ, খালের মাছ।
1040, 1040, 1040, 1040, 1040, 1040, 1040, 1040,
সাড়ে কোন
রাত্রে
1050 দুইজন বা 1100 টাকা। এক কমাইতো না, হ্যাঁ 1100,
1100 টাকা,
1100। ও না তুই আর কথা বলা। 1100।
আর
ও কত ভাই? ও তুই যে মোকা 500, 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 503।
500 টাকায় বিক্রি হয়েছে।
500 টাকা, 500 টাকা।
এটা মোলা মাছ, মেলা দাম।
পুরো 500 কে,
মলা মাছের মেলা দাম, 500 টাকা বিক্রি হয়েছে এক চাঙ্গা।
পুরো 500 কে নাই।
আর এইটা হচ্ছে মিক্স মাছ, আর এটা হচ্ছে পুঁটি মাছ।
ওটা কত? ইসা কত? ইসা ইসা কত? ইসা ইসা কত? ইসা
তো এই জায়গাতে কত বিক্রি হয়েছে? 800 টাকা বিক্রি হয়েছে এক চাঙ্গা।
কত হয়েছ? 500 টাকায়, 400 টাকায়, 400 টাকায়, 400, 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 401, 402, 400 টাকা, 400, 400, পুরা 400।
এই হলো গিয়া খালর মাছ, বিলের মাছ। 600 কই। তো দর্শক, এখানে কিন্তু গোয়াল মাছ আছে, নতুন উঠছে। দিতানি
3500 দিতার হলো রে তুমি না ভাই, 2302 জন, 2302 জন বা 2310, 2320, 50, 2500 দিবানি বিরা
হয় হয় বলো রে।
2400 টাকা,
কি আর না না 2500 ও যাবে তাই
2400 টাকা।
2400 না 2500 বিক্রি হয়েছে, 2500 বিক্রি হয়ে গেছে না।
না, আমরা 2400 দুইজন বা 2400 জানি কি আর 2400
তো এই জায়গাতে কিন্তু ভ্যারাইটির মাছ উঠেছে, গোয়াল। আর এটা কি? বাঘ মাছ। এটা হচ্ছে বাঘ মাছ, নদীর বাঘ মাছ, সুরমা নদীর।
সুরমা নদীর হিসাব আছে।
সুরমা নদীর এই ইচা দেখো অনেক বড়, সামুদ্রিক ইচার মতো দেখতে। হ্যাঁ, এটা হচ্ছে মিঠা পানির ইচা মাছ, চিংড়ি মাছ আর কি, খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ। আর এইটা হচ্ছে বাইং মাছ। এখানে বাইং মাছের সাথে আরো কয়েকটা মাছ আছে মিক্স করা। এটা হচ্ছে পাঁচ মিশালি, খাইলা, পুঁটি এগুলো আছে। তো দাম দর হবে এখন, দাম দর হবে, এরপর বিক্রি হবে। আর পাশে আরেকটা আছে, এইটা হচ্ছে ভ্যারাইটিস
চিংড়ি মাছ, কাটকা মাছ, শোল মাছ,
বিলের মাছ।
হ্যাঁ, বাংলা মাছ
ঠিক আছে, কত কত?
400।
400 টাকা। এটা তো পুঁটি অনেক বড়, এটা রৌনি পুঁটির মতো লাগে,
রৌ মাছ, রৌ মাছ, হ্যাঁ, না রৌ মাছ।
রৌ মাছ। ঠিক আছে। আর এইগুলা কিন্তু এখন বিক্রি হবে, তো দাম দর হবে, এরপর বিক্রি হবে। দেখি দাম দর কেমন হয়, মানুষ আসুক। ওই এখানে আছে পাঁচ মিশালি মাছ, ভ্যারাইটিস মাছ, সবগুলাই বিলের মাছ, তাজা মাছ। এইগুলা হচ্ছে, এগুলোর নাম কি? হইয়া। হইয়া। আর এখানে হচ্ছে হইয়া, কই, বাইম, এগুলা কত বিক্রি হলো? 1000। 1000 টাকায় বিক্রি হয়ে গেছে। ওর নাম কি? ইমন। ও, এখানে আরো কয়েক জাতের মাছ আছে।
540, 540, 550, 550, 560, 570, 570, 570, 570 দিন। হ্যাঁ,
কি মাছ?
শোল,
শোল মাছ। লগে আছে কিতা?
চিংড়ি কই,
আচ্ছা আচ্ছা। কত কত গেল?
এই পাল দে 800।
কত গেল? 800 টাকা। এখানে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ এসেছে। এগুলা হচ্ছে বিলের মাছ, তাজা চিংড়ি মাছ।
550 ধরতে
এখন দাম দর হবে, বিক্রি হবে।
মাল আসেনি,
ওই ভাই, কি অবস্থা?
দিলে দেব।
বিক্রি হয়ে গেছে নাকি? কত বিক্রি হলো? কত বা? কত? 550 করে কেজি, 550 করে কেজি বিক্রি হয়েছে।
তুমি যদি দিতে গাঁওতে।
কিলো করে 550 করে বিকে।
দর্শক, এই মুহূর্তে আরেকটা গ্রুপ এসেছে মাছ। তো এখানে প্রচুর মাছ এসেছে, সম্ভবত কোনো একটা খাল বা বিল বিক্রি। এই দেখি, এইখানে কয়েক জাতের মাছ এসেছে, কালো কালো মাছ, হ্যাঁ, বিলের মাছ।
6000 টাকা, 6000, 6000 টাকা দেও।
এইগুলা এই মাত্র আইছে। হ্যাঁ, কোন জায়গা থেকে এসেছে জানো? দিরাই থেকে এসে। তো এখন দাম দর হচ্ছে, বিক্রি হবে। আর এখানে আছে ভ্যারাইটিস মাছ, পাঁচ মিশালি। হইচই শুরু হয়ে গেছে লামাকাজি মাছের আড়তে। আর এখন এই মুহূর্তে প্রচুর মাছ এসেছে, এখন দাম দর হচ্ছে।
4000, 4000,
এটা হচ্ছে সেলা মাছ।
1230, 1230, 1230, 1230, 1230, কাঁচামরিচ আছে 1230, হ্যাঁ, 1230 এক পিস রুই, 1230 টাকা, 1230-এ, 1230-এ, 1230-এ।
দর্শক, এই মুহূর্তে কিছু তাজা মাছ এসেছে সিলেটের বিভিন্ন জায়গা থেকে। তো এটা হচ্ছে শোল মাছ এবং আইড় মাছ। এটা কি আইড় মাছ? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বিলের মাছ। আর এখানে আর আছে বোয়াল মাছ, এই মাত্র আইছে। দর্শক, এই জায়গাতে আরো কিছু মাছ এসেছে। ভাই, কি খবর? এগুলা কি জাত?
এটা হইল গিয়ে মির্গা, ফুটা,
মিরকা, ফুটি ফুটা মিরকা।
বিলর মাছ।
হ্যাঁ, কোন সময় আনছেন?
ও লই আইছি।
মাত্র নিয়ে আসছেন।
ও লই আইলো।
কোন জায়গা থেকে আনছেন?
এটা আমার মাছ, মাছ, সুনামগঞ্জের মাছ।
সুনামগঞ্জের মাছ।
টাকা 1320 টাকা,
এখানে কিন্তু শিং মাছ এসেছে, ছোট সাইজের শিং মাছ।
1320 1320 টাকা লারিয়া,
আর এইটা দাঁড়িয়ে মাছ
20 টাকা, 1320 টাকা, 20 টাকা, 20 টাকা, 2 30 টাকা, 40 টাকা, 50 না, 50 না, 1350 না, 50 না, 50 না, 1350 না, 50।
1350 বিক্রি হয়েছে। হ্যাঁ,
মারে করতে বেড়াইতে আল্লাহ বাকি।
এ গালা দিব রে। দর্শক, এই জায়গাতে কিন্তু বিলের মাছ এসেছে, তাজা মাছ এখনো লড়াচড়া করতেছে। দেখুন, এটা হচ্ছে ছোট সাইজের কই মাছ, এগুলা বিলের মাছ। আর এটা হচ্ছে শোল মাছ। সব মিলিয়ে হচ্ছে ভ্যারাইটিস মাছ এখানে আছে। তো এখন বিক্রি হবে, দাম দর হবে। তো এই জায়গাতেও আরো মাছ এসেছে। এখানে ছোট্ট সাইজের ট্যাংরা মাছ আছে এবং টুনা মাছ আছে। এই যে টুনা মাছ এবং ভ্যারাইটিস মাছ আছে বিভিন্ন জাতের। আস্তে আস্তে।
800 টাকা।
এরপর এখানে পুঁটি মাছও আছে, ভ্যারাইটিস মাছ সব মিলে অনেক খাল বিলের মাছ এসেছে।
এনে কোন দেশে যাবো না, কোন দেশে যাবো না এটা?
হ্যাঁ, ইউটিউব ইউটিউব
হ্যাঁ, আর মাল খুব মরে, খুব অবস্থা।
হয় হয়।
860, 860, 860, 870, 870, 870, 870, 870, 870, 870 দিন।
লাল মিয়া ভাই মাছ বিক্রি করতেছেন 870।
800 টাকা মহা খাইকে 850।
কত গেল? আচ্ছা,
কত 3000?
850 টাকায় গেছে।
1100 ঠান্ডা 1100, 1100, 1100, 1110, 1120, 1120, 1120, 1120, 1120, 1120, 1100, 1200, 1210, 1220, 1230, 1230, 1240, 1250, 60, 1300 টাকা, 1310, 1320, 1330, 1400, 1410, 1450, 1500, 1550, 1550, 1550, 1560, 1560, 1560, 1560, 70, 1595, 1600, 1650, 1660, 1670, 1695, 1695, 1700, 1703।
সান্দু চাচাই কিন্তু নতুন মাছ নিয়ে আইছেন, দেখি কি মাছ। এটা দুইটা আছে, এই গোয়াল মাছ আর বাইং মাছ নিয়ে আইছেন চাচাই।
ওবা দেখো বেটা, জিতা শোল মাছ আছে।
দেখাই আইছি, দেখাই আইছি।
ওবা দি যাও।
তো এই জায়গাতে কিন্তু মাছ নিলাম হচ্ছে। এই দেখি সামনে যাই এবং এখানে কি মাছ নিলাম হচ্ছে একটু সামনে গিয়ে দেখি।
11 হইতে না, 50 হইতে না, 60 হইতে না, 70 হইতে না। হ্যালো,
11.5।
1300 তাই না পুরা?
না, তুমি 1300 হইলে আমি 11.5।
1300 পুরা গে। 1150 পুরা নাই। এটা 1150 লাগাও ভালো।
এইখানে আছে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ, ছোট সাইজের পাঙ্গাস। এগুলা সম্ভবত চাষ করা নাকি? কোন জায়গায়? জাফলং থেকে আনছেন? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জাফলং যাওয়ার আগে যাচ্ছি। অনেক বড় ফার্ম। এগুলা কি পাঙ্গাস?
পাঙ্গাস, পাঙ্গাস।
আচ্ছা, ও এগুলা সব জিতা পাঙ্গাস। হ্যাঁ, বুঝছি। আজকে কতটুকু আনছেন?
আজকে অর্ধেক নিয়ে আনি।
এগুলাই? বুঝছি। আপনার ফার্মের ঠিকানা দিবেন, আমি যাবো। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যেখান থেকে আপনারা দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং কোন জায়গায় গিয়ে ভিডিও করব সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনার আশেপাশে কোনো বাজার ঘাট বা কোনো কিছু ভিডিও প্রয়োজন হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।